হাসপাতালে গেলেই আমরা রোগীর চারপাশে কত সব অত্যাধুনিক যন্ত্রপাতি দেখি, তাই না? এগুলো জীবন বাঁচায় অবশ্যই, কিন্তু ধরুন এগুলোর Electrical Safety বা বৈদ্যুতিক নিরাপত্তা যদি ঠিকঠাক না থাকে, তখন কিন্তু এই জীবনদায়ী যন্ত্রই হয়ে উঠতে পারে মারাত্মক বিপদের কারণ। আজকের আলোচনা এই খুব জরুরি বিষয় নিয়ে, মেডিকেল যন্ত্রপাতিতে বৈদ্যুতিক নিরাপত্তা। আমরা আজকে বোঝার চেষ্টা করব এই যে ইলেকট্রোমেডিক্যাল যন্ত্র, এগুলোতে বৈদ্যুতিক শকের ঝুঁকি ঠিক কেমন থাকে, মানে ম্যাক্রোশক, মাইক্রোশক, এই ব্যাপারগুলো কি, শরীরে এর প্রভাব কেমন, leakage current জিনিসটাই বা কি, আর সবচেয়ে জরুরি, রোগীর সুরক্ষার জন্য কি কি সতর্কতা নেওয়া হয়।
একদম ঠিক। আর এই বিষয়গুলো জানা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়, মানে ভবিষ্যতে একজন ভালো ইঞ্জিনিয়ার হতে গেলে রোগীর নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যায় সেটা জানতেই হবে। এটা একটা বড় দায়িত্ব।
তাহলে শুরু করা যাক। এই যে মেডিকেল যন্ত্র, এগুলোতে electric shock লাগার ঝুঁকিটা ঠিক কোথায়? কারণ এগুলো তো প্রায়ই সরাসরি রোগীর শরীরের সাথে লাগানো থাকে।
হ্যাঁ, ঠিক এখানেই এখানেই মূল চিন্তার জায়গাটা। দেখুন, মেডিকেল যন্ত্রপাতির ক্ষেত্রে প্রধানত দুরকম বৈদ্যুতিক শকের ঝুঁকির কথা আমরা বলি। একটা হলো ম্যাক্রোশক আর অন্যটা মাইক্রোশক।
ম্যাক্রোশক, এটা কি? মানে আমরা সাধারণ electric shock বলতে যা বুঝি অনেকটা সেই রকম?
হ্যাঁ, বলতে পারেন অনেকটা তাই। ম্যাক্রোশক হলো যখন বেশ খানিকটা বেশি কারেন্ট, ধরুন একশো মিলি অ্যাম্পিয়ার বা তারও বেশি, শরীরের বাইরের অংশ দিয়ে, মানে চামড়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এটা শরীরে বেশ বড় একটা ধাক্কা দেয়। আর এই বেশি কারেন্ট কিন্তু সরাসরি হার্টের ক্ষতি করতে পারে, মানে ভেন্ট্রিকুলার ফাইব্রিলেশন পর্যন্ত ঘটিয়ে দিতে পারে।
ওহ আচ্ছা। আর মাইক্রোশক নামটা শুনে তো মনে হচ্ছে এটা বোধহয় অতটা বিপজ্জনক নয়, হয়তো কম কারেন্ট।
এখানে কিন্তু ভয় সম্ভাবনাটা খুব বেশি। দেখুন, মাইক্রোশক আসলে অনেক অনেক বেশি বিপজ্জনক হতে পারে, যদিও কারেন্টের পরিমাণটা এখানে খুবই কম থাকে, মাত্র কয়েক মাইক্রো অ্যাম্পিয়ার। কিন্তু ব্যাপারটা কি হয়, এই সামান্য কারেন্ট যদি কোনোভাবে সরাসরি হার্টের খুব কাছে বা ধরুন হার্টের মাসেলের ভেতরে প্রবাহিত হয়, যেমন ধরুন পেসমেকার লিড বা কোনো ক্যাথেটারের মাধ্যমে, তখন এই অতি সামান্য কারেন্টও মারাত্মক ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন ঘটিয়ে দিতে পারে। এটা যেন মানে একটা অদৃশ্য শত্রু, সোজাসুজি হার্টের কাজ থামিয়ে দিতে পারে।
তার মানে কারেন্টটা শরীরের ঠিক কোন পথে যাচ্ছে সেটার উপর নির্ভর করে শকের বিপদটা কতটা মারাত্মক হবে, তাই না? আচ্ছা, এবার একটু বলুন, এই যে বিদ্যুৎ শরীরে প্রবাহিত হচ্ছে, এর ফলে ঠিক কি কি হতে পারে, মানে শারীরবৃত্তীয় প্রভাবগুলো কি কি?
দেখুন, বেশ কয়েক রকম প্রভাব হতে পারে। কারেন্টের পরিমাণ, কতক্ষণ ধরে লাগছে, কোন পথে যাচ্ছে, এগুলোর ওপর নির্ভর করে। যেমন মাসেল কন্ট্রাকশন বা পেশির খিঁচুনি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ত্বক পুড়ে যেতে পারে। তবে যেটা সবচেয়ে মারাত্মক আর যেটার কথা আমরা আগেও বললাম, সেটা হলো ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন।
এতে হার্টের যে স্বাভাবিক ছন্দ, সেটা একেবারে নষ্ট হয়ে যায়। হার্ট তখন আর রক্ত পাম্প করতে পারে না, শুধু কাঁপতে থাকে। ফলে সারা শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। আর যদি কয়েক মিনিটের মধ্যে এর চিকিৎসা না হয়, তাহলে মানে মৃত্যু প্রায় অনিবার্য।
তাহলে এই ভেন্ট্রিকিউলার ফিব্রিলেশনই বৈদ্যুতিক শকের সবচেয়ে বিপজ্জনক প্রভাব, তাই তো? বেশ, ম্যাক্রোশক আর মাইক্রোশকের বিপদটা তো বুঝলাম, কিন্তু এই যে কারেন্ট, মানে এই বিপজ্জনক কারেন্টটা আসছে কোথা থেকে? এইখানে কি leakage current এর ব্যাপারটা আসছে? এটা কি যন্ত্রের কোনো ফল্ট বা ত্রুটি?
ঠিক ত্রুটি বলাটা হয়তো ঠিক হবে না সবসময়। অনেক সময় যন্ত্রের যে স্বাভাবিক ডিজাইন, তার ভেতরের যে সার্কিট, সেগুলোর জন্যই কিছু মানে অবাঞ্ছিত কারেন্ট যন্ত্রের বডি বা আর্থ কানেকশনের দিকে লিক করে। একেই আমরা leakage current বলি। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন জলের পাইপে যদি খুব ছোট্ট একটা ফুটো থাকে, সেখান দিয়ে যেমন জল চুইয়ে পড়ে, এখানেও তেমনই কারেন্ট চুইয়ে পড়ছে।
ও আচ্ছা, এর কি কোনো ভাগ আছে? মানে এই leakage current কোথায় কোথায় হতে পারে?
হ্যাঁ, মূলত তিন ধরনের leakage current এর কথা আমাদের জানতে হবে। প্রথমটা হলো আর্থ leakage current, মানে যন্ত্রের বডি থেকে আর্থিং তার দিয়ে যে কারেন্টটা মাটিতে চলে যায়। দ্বিতীয়টা হলো এনক্লোজার leakage current, এটা যন্ত্রের বাইরে যে কেসিং বা আবরণ, তার উপর দিয়ে যায়। কেউ যদি তখন যন্ত্রটা ছোঁয়, তার শক লাগতে পারে। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো পেশেন্ট leakage current. এটা হলো রোগীর শরীরে লাগানো যে অংশগুলো, মানে অ্যাপ্লাইড পার্টস, সেখান থেকে রোগীর শরীরের মধ্যে দিয়ে যে কারেন্টটা যায়। মাইক্রোশকের ক্ষেত্রে কিন্তু এই কারেন্টটাই সবচেয়ে বিপজ্জনক।
তার মানে রোগীর শরীরের সাথে লাগানো অংশ থেকে বের হওয়া এই পেশেন্ট লিকেজ কারেন্টই মাইক্রোশকের ঝুঁকি সবচেয়ে বেশি বাড়ায়, তাই কি? তাহলে এত সব ঝুঁকির কথা যখন জানলাম, রোগীদের বাঁচানোর উপায় কি? নিশ্চয়ই কিছু সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়?
অবশ্যই নেওয়া হয়। দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরক্ষা ব্যবস্থা হলো প্রপার গ্রাউন্ডিং বা সঠিক আর্থিং। আমরা যে থ্রি পিন প্লাগ দেখি, তার যে মোটা পিনটা, ওটাই আর্থ পিন। এর কাজ হলো যদি কোনো leakage current যন্ত্রের বডিতে আসে, সেটাকে সঙ্গে সঙ্গে নিরাপদে মাটিতে পাঠিয়ে দেওয়া। যদি কোনো কারণে আর্থিং ঠিক না থাকে, ধরুন তার কাটা বা কানেকশন লুজ, তাহলে খুব সামান্য leakage current, হয়তো একশো মাইক্রো অ্যাম্পিয়ারও মারাত্মক মাইক্রোশক ঘটাতে পারে।
আর্থিংটা তো খুব জরুরি বুঝলাম। এছাড়া যন্ত্রের ডিজাইনে কি আর কোনো সুরক্ষা ব্যবস্থা থাকে?
হ্যাঁ, থাকে তো। যন্ত্র তৈরির সময়ই অনেক সেফটি ফিচার্স দেয়া হয়, যেমন ক্লাস ওয়ান ইকুইপমেন্টের সুরক্ষার জন্য আর্থিং থাকতেই হবে। আবার ধরুন ক্লাস থ্রি যন্ত্র, সেগুলোতে সেফটি এক্সট্রা লো ভোল্টেজ বা এসইএলভি ব্যবহার করা হয়, মানে সাপ্লাই ভোল্টেজটাই খুব কম রাখা হয়, ধরুন পঁচিশ ভোল্ট এসি বা ষাট ভোল্ট ডিসির নিচে।
এছাড়াও একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আইসোলেশন। রোগীর শরীরে যে সার্কিটগুলো লাগানো থাকে সেগুলোকে মেন পাওয়ার লাইন থেকে ইলেকট্রিক্যালি একদম আলাদা রাখা হয়। এর জন্য isolation transformer, অপটিক্যাল আইসোলেটর এই ধরনের জিনিস ব্যবহার করা হয়, যাতে পাওয়ার লাইনের কোনো গণ্ডগোল রোগীর সার্কিটে চলে আসতে না পারে।
তার মানে রোগীর নিরাপত্তা ঠিক রাখতে গেলে যন্ত্রের ভালো আর্থিং আর এই আইসোলেশন দুটোই খুব খুব জরুরি, তাই না?
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে মেডিকেল যন্ত্রপাতিতে এই ম্যাক্রোশক আর মাইক্রোশকের ঝুঁকিগুলো কি কি, শরীরে এর প্রভাব কতটা মারাত্মক হতে পারে, leakage current কত রকমের হয়, আর রোগীর সুরক্ষার জন্য সঠিক আর্থিং, যন্ত্রের ডিজাইন আর আইসোলেশন কতটা গুরুত্বপূর্ণ। একদম তাই। আরেকজন ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের শুধু ভালো যন্ত্র ডিজাইন করলেই চলবে না, সেই যন্ত্রটা যে ব্যবহার করছে, মানে রোগী, তার যেন কোনো ক্ষতি না হয় সেটা দেখাও কিন্তু একটা বিরাট দায়িত্ব। মেডিকেল ইলেকট্রনিক্সের এই যে সেফটি নিয়মগুলো, এগুলো জানা আর বাস্তবে ঠিকঠাক প্রয়োগ করাটা খুব জরুরি। আর মনে রাখতে হবে, প্রযুক্তি কিন্তু থেমে নেই। ওয়্যারলেস মনিটরিং বাড়ছে, ইমপ্লান্টেবল ডিভাইস মানে শরীরে বসানোর যন্ত্র বাড়ছে, মেমস টেকনোলজির খুব ছোট ছোট ডিভাইস আসছে। তো এই সব নতুন প্রযুক্তির ক্ষেত্রেও Electrical Safety নিশ্চিত করার চ্যালেঞ্জটা কিন্তু আরও বাড়বে, আর সেখানে আপনাদের ভূমিকাও আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
শেষে একটা প্রশ্ন বা ভাবনা সবার জন্য থাকল। ভবিষ্যতে যখন এই মেডিকেল ডিভাইসগুলো আরও ছোট হবে, হয়তো আমাদের শরীরের ভেতরেই স্থায়ীভাবে বসানো থাকবে, তখন এই অতি ক্ষুদ্র ডিভাইসগুলোর বৈদ্যুতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকের চেয়েও ভালো, আরও নির্ভরযোগ্য নতুন কি উপায় আমরা ভাবতে পারি?